Hello friends, welcome my YouTube channel. Good evening সবাইকে। তো রোজের মতন আজকেরও একটা ট্রিপে বেরোলাম। তো আজকে যাব বর্ধমান কালনা। তো কী লোডিংয়ে যাচ্ছি, কোন রুট দিয়ে যাচ্ছি, সবটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো স্কিপ না করে। তো আমার চ্যানেলে যারা নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, অলরেডি আমি বেরিয়ে চলে এসেছি। তো এই মুহূর্তে যে হাতচড়া মার্কেটে আছি, তো পার্টির জন্য ওয়েট করছি। আজকের আমার সঙ্গে পার্টি যাবে, তো পার্টি এলেই আমরা বেরিয়ে যাব এখান থেকে। তো দেখতে থাকো। যে আমরা নন্দকুমার চলে এলাম, Kolkata র রোডটায় যে ধরে নিলাম। তো খুব খিদে পাচ্ছিলো, তাই খা টিফিন করবো বলে যে চলে এসেছি। পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো ডিজেল ভরিয়ে নিয়ে তাদেরকে পয়সা দিয়ে এলো, পয়সা দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এই যে রাধামানি টোল প্লাজা চলে এলাম। তো টোল কেটে নেব, তারপরে এখান থেকে বেরোবো। বাগনান স্ট্যান্ডটা ক্রস করছি, ধুলোগড় টোল প্লাজা চলে এলাম। তো টোল কেটে নেব। এখানে টোলটা আরও বেশি চার্জ নেয়। এখানে টোলটা আমাদের গাড়িতে কাটে দুশো টাকার উপরে। কোনা মোড় চলে এলাম। তো বাঁ দিকের রুটটা চলে যাচ্ছে Kolkata, সাঁতরাগাছি হয়ে Kolkata চলে যাচ্ছে। আর আমরা এই যে দিল্লি রুটটা ধরে ডানকুনি হয়ে বেরোবো, তো সেই কারণে আমরা দিল্লি রোডটা ধরেই যাচ্ছি। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে ডানকুনি পেরিয়ে দিল্লি রোডে আছি। তো বর্ধমান এখান থেকে আরও দেখাচ্ছে এইটটি সেভেন কিলোমিটার। তো আমাকে আরও এইটটি সেভেন কিলোমিটার রাস্তা জার্নি করতে হবে। তো দেখতে থাকো। অনেকটাই রাত্রি হয়ে গেছে, খুব খিদে পাচ্ছিল, তাই এই যে গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি। তো হোটেলে যাব খাবার খেতে, তো খাওয়া দাওয়া করে বেরোবো। তো হোটেলে চলে এলাম খাওয়া দাওয়া করবো বলে। তো খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোবো। তো আমাকে আজকে সারা রাত্রি জার্নি করতে হবে।
তো রাতেই হয়তো মাল লোড হবে, হলেই আমি ওখান থেকে বেরিয়ে আসবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দিল্লি রোডে আছি। তো এইমাত্র চুঁচুড়া বাস স্ট্যান্ডটা ক্রস করে এলাম। তো বোর্ডেই দেখতে পাচ্ছ এখান থেকে বর্ধমান এখনও আটষট্টি কিলোমিটার আর মগরা তিন কিলোমিটার। তো আমি মগরা হয়ে বর্ধমান যাব। তো বন্ধুরা, অলরেডি আমি এই যে লোডিং পয়েন্টে চলে এসেছি, এই মাত্র এলাম। তো এখন বাজে রাত বারোটা। তো দাদারা ওইদিকে প্যাকিং করছে। তো আজকের লোডিংটা তোমাদেরকে কি লোডিং বলা হয়নি। তো আজকের লোডিংটা হচ্ছে সবজি লোডিং। তো এখানে আছে ঝিঙে আছে, শসা আছে, ফুলকপি আছে। তো দাদারা প্যাকিং করা কমপ্লিট করার পরে আমাদের গাড়ির লোড দেবে। তো দেখা যাক প্যাকিং করতে কতটা টাইম লাগে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ দাদারা প্যাকিং করতেছে। এইমাত্র এই যে দাদারা গাড়িতে লোড দেওয়া শুরু করলো। তো বেশি টাইম লাগবে না। যদি এখন বাজে রাত্রি দুটো। তো এইমাত্র আমাদের গাড়ি লোডিং কমপ্লিট হলো। তো আমার সঙ্গে একজন দাদা যাবে, তা ওই কারণে আমি এখানে ওয়েট করছি। তো দাদা এলেই আমি এখান থেকে বেরিয়ে যাব। তো চলো যাওয়া যাক। এখন বাজে ভোর চারটে। তো এইমাত্র আমরা কোলাঘাট চলে এলাম। এক টানা গাড়ি টেনেছি, তাই যে গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি, একটু চা খাবো বলে। তো শুভ সকাল বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে মগরাজপুর চলে এলাম। তো বন্ধুরা, এইমাত্র আমি মার্কেটে গাড়ি লাগালাম। তো এখন বাজে সকাল আটটা। তো আমি ভোর পাঁচটায় চলে এসেছি। তো পার্টি বললো মার্কেটে গাড়ি লাগাতে একটু লেটে, তো ওই কারণে ওয়েট করছিলাম। তো এইমাত্র আমি গাড়ি লাগালাম। তো এখনও খালি করা শুরু করেনি। তো দেখা যাক কতক্ষণ পর আমাদের গাড়ি খালি করা শুরু করে। এইমাত্র এই যে আমাদের গাড়ি খালি করা শুরু করলো দাদারা। তো আমার খালি করতে কতটা টাইম লাগে দেখা যাক। তো আমাদের গাড়ি খালি কমপ্লিট করার পর আমি এখান থেকে বেরিয়ে যাব। আর এটা হচ্ছে আমাদের চণ্ডীপুর মার্কেট। তো এই যে দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা, তোমরা বলেছিলে যে মার্কেটে পাইকারি কী রেট হচ্ছে জানাতে। তো আজকের পাইকারি রেট হচ্ছে শসা তিরিশ টাকা করে পাইকারি দিচ্ছে, আর ঝিঙাটা দিচ্ছে পঁয়ত্রিশ টাকা করে। আর এইদিকে ফুলকপিটা আছে, ফুলকপিটা হচ্ছে পঞ্চাশ টাকা করে পাইকারি দিচ্ছে। তো তোমরা বলেছিলে রেটগুলো জানাতে, তাই আমি তোমাদেরকে রেটগুলো জানালাম। তো তোমাদের ওখানে কী রেট চলছে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, অলরেডি আমাদের গাড়ি খালি হয়ে গেছে, তো আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো এই মুহূর্তে আমাদের এই চণ্ডীপুর নন্দীগ্রাম রুটটায় আছি। তো বাড়ি পৌঁছতে আর বেশি টাইম লাগবে না আমার। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অবশ্যই যদি ভিডিও ভালো লাগে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।